আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো চলে আসলাম আপনাদের হাউসে, এসে তো ভাই মনটা ভরে গেল। টি শার্টের তো ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে,
হিউজ পরিমাণ টি শার্ট আছে এবং আমাদের কাছে 76টি কালারের টি শার্ট আছে।
76টা কালার ইনস্ট্যান্ট পাওয়া যাবে আপনাদের কাছে,
জি, এবং ইনস্ট্যান্ট পাওয়া যাবে। প্লাস হচ্ছে আপনার 10টা বায়ারের প্রোডাক্ট পাবে, ব্র্যান্ডিং করা থাকবে আপনার।
লোগো ব্র্যান্ডিং করা থাকবে।
এর মধ্যে আমাদের কাছে ফ্রেশ অর্ডার আছে, মাস্টার কপি এক কথায় আছে, এক্সপোর্টের প্রোডাক্টগুলোও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
আমাদের কাছে বয়েজ মেন্স যাবতীয় T shirt, polo shirt, denim pant, shirt যাবতীয় আইটেমগুলো পেয়ে যাবে, বক্সার, ক্যাপ। জি জি, আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই কালেকশন দেখতে থাকি আমরা।
আমি প্রথমে একটি প্রোডাক্ট দিয়ে শুরু করি, সেটা হচ্ছে আমাদের কাছে একদম লো রেঞ্জের মধ্যে দেখেন, একদম সলিডের মধ্যে, এটা সিঙ্গেল জার্সির মধ্যে হবে, 170 GSM এর মধ্যে হবে।
জি, 170 GSM।
জি, এগুলো আসলে মাত্র 105 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে, 105 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 105 টাকা।
জি, সাইজ রেশিও থাকবে M L XL size এবং প্রত্যেকটি প্রোডাক্টই এরকম 6 পিসের ব্লিস্টার ওয়াইজ দেখেন, হিউজ পরিমাণ কালার রয়েছে, 1x1 পলি, এম, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, 6 পিসের ব্লিস্টার ওয়াইজ আমাদের কাছ থেকে এরকম নিতে পারবে।
আচ্ছা, সাইজ রেশিও কি কি থাকবে? জি, সিঙ্গেল 1x1 পলি করা থাকবে। আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে আমাদের কাছে 14টি কালার আছে সলিডের মধ্যে।
আচ্ছা,
আমি এরপরে আমাদের কাছে আমি যদি আরও কিছু কালার দেখিয়ে দিই, দেখেন একদম যারা একটু লাইট কালারের মধ্যে পছন্দ করছেন তারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম,
আমাদের কাছে সলিডের পাশাপাশি প্রিন্টের এবং এমব্রয়ডারির হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা,
আমি যদি একটু আর একটু কিছু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম সলিডের মধ্যে কালারগুলো দেখেন, প্রত্যেকটাই মেন্সের কালার একদম রেশিও অনুযায়ী 170 GSM এর মধ্যে হবে, Single jersey fabric, single jersey fabric.
কিছু স্যাম্পল আমরা দেখতে থাকি। আচ্ছা আচ্ছা, ওকে। ফেব্রিকটা কি ভাই? single jersey fabric বলে আর কি। আচ্ছা ঠিক আছে।
জি, এছাড়াও আমাদের কাছে কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটির দেখেন পোমা লেভেলের মধ্যে ব্র্যান্ডিং করা রয়েছে, এগুলোও 170 GSM এর মধ্যে হবে।
হুম
প্রত্যেকটি প্রোডাক্টটি সাইজ লেভেল, কেয়ার লেভেল অনুযায়ী পেয়ে যাবে।
হুম,
এবং আমি যদি প্রিন্টটা দেখেন, একদম খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্ট, 100% এক্সপোর্ট প্রিন্ট এবং প্রত্যেকটি প্রোডাক্টের কেয়ার লেভেল, সাইজ লেভেল অনুযায়ী দর্শক আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন কেয়ার লেভেল দেওয়া থাকবে। আচ্ছা,
এগুলো 100 পিসের কার্টুন ওয়াইজ পাবে।
হুম
এগুলোর মধ্যে আমাদের কাছে 20টি কালার রয়েছে কার্টুনে, মিক্সড কার্টুন।
হুম,
আর যারা মিক্সড কার্টুন চায় না, রেশিও অনুযায়ী চাই 6 পিস করে ব্লিস্টার, তাদের জন্য আছে 6 পিসের ব্লিস্টার করে আছে, 10টি কালার থাকবে এক কার্টুনে, টোটাল আপনার 100 পিস থাকবে। এগুলো মাত্র 130 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এইগুলো ভাই আমাদের ভিডিও দেখে হয়তো বা দেশের বাইরে থেকে অনেক মানুষ আছে হয়তো বা যোগাযোগ করতে পারে, তো সেক্ষেত্রে আপনারা যে যখন এক্সপোর্ট করেন অবশ্যই তো আপনার কিউসি করা থাকে 100%,
জি জি জি, অবশ্যই একদম 100% কিউসি করা প্রত্যেকটি প্রোডাক্টে আমরাই করে দিব ইনশাল্লাহ।
এটা আপনারাই করে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি ওয়াও লেভেলের প্রিন্ট পুমার।
ওই কালারগুলো দেখছেন পোমার মধ্যে অনেকগুলো মধ্যে গেলে ও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটি প্রোডাক্ট একদম ব্র্যান্ডিং করা রয়েছে, সাইজ রয়েছে M L XL size প্রত্যেকটি প্রোডাক্টেরই আমাদের কাছে।
হুম,
আরও দেখতে একটু এশিয়ান মেজারমেন্ট, প্রত্যেকটা এশিয়ান মেজারমেন্টের থাকবে আমাদের কাছ থেকে।
আর যত সাইজ থাকবে সব তো এশিয়ান সাইজ নাকি ভাই? আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে এই পোমার পাশাপাশি সিকে লেভেলের মধ্যে কিছু প্রোডাক্ট আছে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, আফসান হাইজেন্সি প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাবে, হাইজেন্সি প্রিন্ট প্লাস আফসান, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, জি,
এগুলো 6 পিসের ব্লিস্টার থাকবে, সাইজ পেয়ে যাবে M L XL size.
Rate কি থাকবে?
এগুলোর রেট থাকবে 135 টাকা করে, 135 টাকার মধ্যে পেয়ে যাবে।
135 টাকা। ওকে, এই যে দেখতে পাচ্ছি,
আমি যদি একটু দেখিয়ে দিই আফসান প্রিন্ট, দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে এগুলা।
হুম।
প্রত্যেকটি প্রোডাক্টে এরকম ব্লিস্টার ওয়াইজ 6 পিসের blister wise M L XL size ratio অনুযায়ী পেয়ে যাবে।
আচ্ছা।
135 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই দেখেন এরকম 1x1 পলি 6 পিসের ব্লিস্টার ওয়াইজ রয়েছে আমাদের কাছে।
হুম। আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে আরেকটি লেভেলের মধ্যে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন আফসান প্রিন্টের মধ্যে লুইস বাটনের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবে। প্রত্যেকটি প্রোডাক্টে এখানে টুইল টেপ রয়েছে, দেখেন মুনে এক্সট্রা ফেব্রিক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন মুনে এক্সট্রা ফেব্রিক রয়েছে, সুন্দর একটি আফসান প্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলোও নিতে পারো আমাদের কাছ থেকে।
হুম। প্রিন্টের তো গ্যারান্টি 100% নাকি ভাই?
হ্যাঁ, এগুলো ল্যাকড়া ফেব্রিকের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা।
এগুলোর মধ্যে কালার রয়েছে তিনটি, দেখতে পাচ্ছেন চারটি কালার রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে।
এগুলো পেয়ে যাবে 140 টাকা করে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
দর্শক, শুধুমাত্র যারা হোলসেল করেন তারা আপনারা আমাদের কাছে, অথবা খুচরা বিক্রি করেন শপে, তারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কোনো রকম খুচরা সেল করি না এক কথায়।
জি।
দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা প্রোডাক্টে 2টা এম, 2টা এল, 2টা এক্সেল, টোটাল ফুল রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা, ফুললি রেশিও পাবে।
আমি একটু যদি আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হাউস 125, রোড 13, সেক্টর 10, কামারপাড়া, উত্তরা, ঢাকা।
আচ্ছা,
আমাদের এটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সরাসরি যারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা আমাদের নক করলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো, আপনারা দেখে চয়েস করে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে কন্ডিশনে নিতে পারবেন আমাদের কাছে।
আর সেক্ষেত্রে কন্ডিশনও নেওয়ার সুবিধা আছে। আচ্ছা আচ্ছা।
এছাড়াও টম টেলার লেভেলের মধ্যে আমাদের কাছে কিছু প্রোডাক্ট রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন টম টেলারের মধ্যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
টম টেলার না? ওয়াও, চমৎকার।
এগুলোর মধ্যেও জি জি এগুলোর মধ্যেও অনেকগুলো কালার রয়েছে, দেখতে পাচ্ছেন একদম মেরুন কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে, এগুলোও পেয়ে যাবে।
ব্ল্যাকের তো ভাই চাহিদা সবসময় থাকে। এই যে।
এগুলোর মধ্যেও 10 থেকে 12টি কালার রয়েছে এবং প্রিন্ট রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রিন্ট রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হুম।
দেখেন একদম হিউজ পরিমাণ কালার রয়েছে, 130 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
মানে এক কথায় এই কোয়ালিটি দিয়ে যে রেটে দিচ্ছেন এটা তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে নাকি?
জি অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না ভাই এই কোয়ালিটি প্রোডাক্টগুলো।
গ্যারান্টি দিয়ে বলছেন নাকি?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে বলছি।
আচ্ছা, তো দর্শক কিনতে হলে অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন imo+whatsapp নাম্বার থাকবে, জাস্ট যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন একদম অ্যাশ কালারের মধ্যে রয়েছেন, দেখেন দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে রয়েছে, এটা প্রিন্টের রয়েছে। এছাড়াও আমাদের এমব্রয়ডারির মধ্যে রয়েছে, দেখিয়ে দিই, দেখছেন টম টেলারের মধ্যে এগুলো চলে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি, এগুলোর মধ্যে খুবই সফট, এগুলো ল্যাকড়া ফেব্রিকের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো ল্যাকড়া কটনের মধ্যে হবে, প্রত্যেকটাই কটন ফেব্রিকের হবে।
আচ্ছা, ও বাবা, এটা আবার একেবারে সেই ফিনিশিং আছে এমব্রয়ডারি। আচ্ছা, ল্যাকড়া কটন। আচ্ছা, হুম,
এগুলোর মধ্যে কালার আছে, আর এগুলোর মধ্যে 12টি কালার আছে টোটাল আমাদের কাছে। টম টেলারের মধ্যে রয়েছে, গুচ্ছি রয়েছে, এগুলোর মধ্যেও কালার রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টই ইনটেক 1x1 পলি রয়েছে। আমি যদি একটু দেখিয়ে দিই, এছাড়াও বারবেরি লেভেলের মধ্যে রয়েছে, এগুলোও দেখিয়ে দিচ্ছে, এগুলোও দেখিয়ে দেবো।
এই যে বারবারি লেভেল না? আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি একটু যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন গুচ্ছির মধ্যে রয়েছে, এটার মধ্যে আমাদের 8টি কালার পেয়ে যাবে, গুচ্ছির মধ্যে 8টি কালার পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
এই যে গুচি, 8টে কালার থাকবে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট সিঙ্গেল কালার ব্লিস্টার পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা, হ্যাঁ, আপনারা কিন্তু single single colour wise blister পাবেন।
সবগুলো ব্লিস্টার ওয়াইজ পাবে, দেখতে পাচ্ছেন single colour blister পেয়ে যাবে। এবং যারা কার্টুন ওয়াইজ নিতে চাচ্ছে তাদের জন্য সেই সুযোগ সুবিধা এক কার্টুনে থাকবে 100 পিস, 100 পিসের কার্টুন পাবে, সেগুলো আমাদের কাছে নিতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন। কার্টুনে কত পিস থাকবে ভাই? 100 পিস। আচ্ছা,
পোলো শার্টের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে ইনশাল্লাহ।
আমরা শেষ পর্যন্ত দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে রয়েছে, গুচ্ছের মধ্যে চমৎকার একটি রেড কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চমৎকার।
এগুলো খুবই এক কথায় অসাম কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মেন্সের যাবতীয় আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমি একটু দেখিয়ে দিই এগুলো গুচ্ছের মধ্যে এগুলো। এবার বারবেরির মধ্যে আমাদের কাছে কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারের মধ্যে রয়েছে।
এই যে বারবারি,
এছাড়াও দেখতে পাচ্ছেন আরেকটি নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে আমাদের কাছে। এছাড়াও গ্রিন টিয়া কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও হিউজ পরিমাণ রয়্যাল ব্লু কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
রয়্যাল ব্লু,
এছাড়াও দেখতে পাচ্ছেন খাকি কালারের মধ্যে রয়েছে। এগুলো একদম কোয়ালিটি এম্ব্রয়ডারি দেখেন, একদম নিখুঁত এম্ব্রয়ডারি।
সেই ফিনিশিং আছে চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্টই আপনার সাইজ লেভেল কেয়ার লেভেল অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো ল্যাকড়া ফেব্রিকের মধ্যে হবে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা,
এগুলোর মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টই দেখেন, আমি যে একটু দেখিয়ে দিই, এরকম 6 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবে আমাদের কাছে।
এই যে 6 পিসের ব্লিস্টার থাকবে,
প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে একদম রেশিও অনুযায়ী পেয়ে যাবে। এছাড়াও টি শার্টের কালেকশন রয়েছে হিউজ পরিমাণ। যারা mixed cartoon wise T shirt চাচ্ছেন, মিক্সড কার্টুন মানে আপনার দেখ এসও লেবারের মধ্যে সাইজ পাবে M L XL size, M L XL size.
মিক্স। আচ্ছা, ওকে, M L XL.
আমি যে কালার, এগুলোর মধ্যে 20টা কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে, 20টা কালার পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20টা কালার থাকবে না?
আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন 100 পিসের কার্টুন।
এই 100 পিসের কার্টুন এটা, এই যে দেখতে পাচ্ছেন।
আমি যদি দুই একটি প্রোডাক্ট দেখেন একদম ইনটেক, প্রত্যেকটি প্রোডাক্ট একদম ইনটেক থাকবে, 1 বাই 1 পলি অনুযায়ী পেয়ে যাবে। আমাদের কাছে এসও লিভারের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিগুলো দেখেন 170 GSM এর মধ্যে হবে। দেখেন একদম গ্রিন, বোতল গ্রিন কালারের মধ্যে রয়েছে, খুবই চমৎকার কালার।
চমৎকার।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবে। আমি যদি একটু কলজ ভিতরে দেখি মিক্সড কালার, জি জি দেখেন সাইজ রেশিও থাকবে, বাট আপনার প্রিন্ট প্লাস কালারটা ডিফারেন্ট, ডিজাইনটা থাকবে।
এগুলো হচ্ছে মিক্স কালার ব্লিস্টার, এক একটা এক এক রকম থাকবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কালারটাও ভিন্ন ভিন্ন থাকবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন,
দেখেন হিউজ কালার রয়েছে। এগুলো রয়েছে আমাদের কাছ থেকে 130 টাকায়, 130 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে 100 পিসের কার্টুনও, অর্থাৎ মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 100 পিস।
চমৎকার। এগুলো থাকবে 130 টাকা করে। ওকে,
এছাড়াও আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ, জি জি আমাদের কাছে রয়েছে, গোডাউনে রয়েছে, আরও কিছু রয়েছে পাশের গোডাউনে রুমে, সেগুলোও দেখিয়ে দেবো।
ওরে বাবা, এই জায়গায় তো ভাই হিউজ স্টক দেখতেছি আমরা। আচ্ছা আচ্ছা,
আমি যেটা বলছিলাম ভাই, আমাদের পুমা লেভেলের মধ্যে যেটা রয়েছে দেখেন একদম প্রত্যেকটি প্রোডাক্ট এরকম ব্র্যান্ডিং করা, 6 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে M L XL size.
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে একদম মেন্সের যাবতীয় কালার দেখতে পাচ্ছেন, এবং স্টাইলগুলো প্রিন্টগুলো একদম আনকমন প্রিন্ট, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
কালারগুলো কিন্তু দারুণ দারুণ রানিং কালার। হ্যাঁ,
এগুলোর মধ্যে 100 পিসের কার্টুন পাবে, কালার পাবে 10টি কালার পেয়ে যাবে, টোটাল 100 পিসের কার্টুন। আমি যদি একটু কলস ভিতরে দেখিয়ে দিই, দেখেন কালারগুলো, জি 100 পিসের কার্টুন, দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে।
আচ্ছা, এই কার্টুন হচ্ছে 100 পিস থাকবে। এই যে কালারগুলো দেখেন, এই পাশটায়ও কালারগুলো সুন্দর।
এবং যারা একটু বেশি কালার চাই, মনে করেন আপনার 20টা 30টা কালার চাই, আপনার রেশিও সমস্যা নাই, সাইজ রেশিও ঠিক থাকবে, বাট কালার রেশিওটা হবে না, তাদের জন্য কালার বেশি, তাদের জন্য এই কালেকশন।
কালার বেশি লাগবে আর কি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আমি একটু যদি ক্লোজ ভিতরে দেখিয়ে দিই, দেখেন একদম কালার দেখেন একদম সবই মিনিমাম 20টি কালার হবে, সাইজ পেয়ে যাবে M L XL size, এবং এগুলা কালার ডিফারেন্স হবে, দেখতে পাচ্ছেন প্রিন্ট ডিফারেন্স হবে।
চমৎকার। 100 পিসের কার্টুন থাকবে।
100 পিসের কার্টুন এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 13,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তার মানে কোনো ধরেন কোনো নতুন কেউ যদি ব্যবসা করতে চাচ্ছে,
ব্যবসা করতে চাই মনে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এবং আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এই যে স্যাম্পলগুলা আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রিন্টটা দেখেন একদম অসাম প্রিন্ট রয়েছে, বুকে রয়েছে, এগুলো একদম আনকমন প্রিন্ট, লেটেস্ট প্রিন্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে স্যাম্পল এগুলো না? আচ্ছা আচ্ছা, ওয়াও, এই প্রিন্টে কিন্তু আমি কোথাও দেখি নাই ভাই, লেটেস্ট। আচ্ছা আচ্ছা,
এছাড়া মাস্তাংয়ের মধ্যে রয়েছে, টম টেলারের মধ্যে রয়েছে, এগুলোও কার্টুন ওয়াইজ পাবে আমাদের কাছ থেকে।
কার্টুন ওয়াইজ পাবে না, ওই যে ওইভাবে 100 পিসের কার্টুন থাকবে।
জি, এগুলো 100 পিসের কার্টুন থাকবে।
আচ্ছা,
আসলে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে, এবং প্রত্যেকটি প্রোডাক্ট।
ওয়াও,
এবং আমাদের কাছে যারা একটু লো রেঞ্জের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন, মনে করেন সাইজ রেশিওতে সমস্যা নাই, সাইজ রেশিও যেটা হলে হবে মাত্র 100 টাকায়, 100 টাকায় পোলো শার্ট, মাত্র 100 টাকায়।
এগুলো আচ্ছা, এখানে যা দেখতেছি এগুলো কি এভারেজ রেটে?
এটা এগুলো অ্যাভারেজ রেট, অ্যাভারেজ রেট।
এভারেজ রেট দিয়ে দিচ্ছেন 100 টাকা করে,
এগুলো সাইজ 100 টাকা করে, এটা সাইজ রেশিও হবে না, কালার রেশিও না, সাইজ ভাঙা এক কথায়।
মানে সাইজ সেটিং ভাঙা, সাইজ সেটিং ভাঙা। তো দর্শক অনেকেই আছেন নিতে চান, এখানে কত পিসের স্টক হবে ভাইয়া?
যে এটা আমাদের কাছে টোটাল আছে 5000 পিস আছে আমাদের কাছে।
5000 পিসের মতো স্টক আছে।
জি
কেউ যদি একসাথে নিতে চায়, যে অনেকেই আছে ভাইয়া আমি একসাথে 5000 পিস আমি মাল নিব, সেক্ষেত্রে কি একটু রেট নেগোশিয়েট হবে?
জি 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 না, এটা ফিক্সড প্রাইস ভাই। এটা তো আমরা যেটা আছে দেখেন আমাদের পোলো শার্টের হিউজ আরও কালেকশন রয়েছে, প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে এবং স্মার্ট পলি অনুযায়ী পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ফিক্সড প্রাইস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ আমরা একটু দেখি।
আমি যদি দুই একটি প্রোডাক্ট খুলিয়ে দেখিয়ে দিই, আমি একটু দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই জিপার পলি অনুযায়ী পেয়ে যাবে।
পোলো শার্টের স্টার্টিংটা কত থাকবে আপনাদের?
100 টাকা থেকে, জি জি 100 টাকা থেকে শুরু আমাদের কাছ থেকে।
ওই যে ওইখানে 100 টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে আমাদের কাছে।
এই যে আমরা প্যান্ট প্লাস শার্টের বাচ্চাদেরও আইটেম আছে, দেখিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ প্রত্যেকটা আইটেমই রয়েছে। এক কথায় আপনার শোরুম, দোকান অথবা হোলসেলের জন্য আপনার যে পরিমাণ মেন্সের প্রোডাক্ট দরকার, এক আমাদের হাউসে আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
মানে এক বসায় এক জায়গা থেকে সব পেয়ে যাবে।
এক বছর ইনশাল্লাহ পেয়ে যাবে এবং প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে হাই রেটে সেল করতে পারবেন এবং আমরা যে প্রাইসে দেবো আপনারা এই রেঞ্জের মধ্যে এই কোয়ালিটির প্রোডাক্ট কোথাও পাবেন না, এটা গ্যারান্টি সহকারে আমি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই।
পাবে না। আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন এছাড়াও সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে এটা print, separation plus print, all over print, এটা দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন সেপারেশনে, এটা কিন্তু all over print, all over print, এই যে সামনে পেছনে। হ্যাঁ আচ্ছা,
এটা প্রত্যেকটি প্রোডাক্টে এরকম দেখেন টুইল টেপ দেওয়া রয়েছে, ব্র্যান্ডিং করা রয়েছে, সাইজ রয়েছে M L XL size.
এইটা কত ছিল রেট ভাইয়া ফার্স্টে যেটা দেখালাম? এই যে ফার্স্ট একটা, এটা ছিল 180 টাকা।
আমি দেখছি এটা 180 টাকা, 180 টাকা, 180 টাকা, এগুলো 180 টাকা রেঞ্জের মধ্যে আমি যদি দেখিয়ে দিই।
আচ্ছা ওকে,
সেপারেশন ফেব্রিকের মধ্যে আরও কালার রয়েছে, দেখেন এগুলোও রয়েছে 180 টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এছাড়াও স্টেপের মধ্যে যারা একটু খুঁজছেন ভালো রেঞ্জের মধ্যে সে শোরুম বেস্ট কালেকশন, এগুলো 230 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
শোরুম বেস কাস্টমার যারা আছে। আচ্ছা।
দেখতে পাচ্ছেন একদম এগুলো আমি যদি দেখিয়ে দিই, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আসলে আমাদের প্রত্যেকটা ভিডিওতে সম্পূর্ণ প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকিটা প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দিয়ে দেবো। আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টে এখানে ব্র্যান্ডিং করা রয়েছে।
হুম হুম
এছাড়াও আমি যদি দেখি সুন্দর একটি এম্ব্রয়ডারি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন এটা হিউজ পরিমাণ চাহিদা রয়েছে এবং এটা দেখতে পাচ্ছেন আনকমন একটা খাড়া স্টেপের মধ্যে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
ভাই গরমে তো এই মালের চাহিদা প্রচুর। হ্যাঁ, ডিজাইনটাও দারুণ। হ্যাঁ, এগুলোর মধ্যে কালার থাকবে, ডিজাইনও থাকবে অন্যান্য। হ্যাঁ, আচ্ছা।
ডিজাইনও থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। এছাড়াও অনলাইন কালেকশন যারা একটু খুঁজছেন মাত্র 160 টাকা করে,
160 টাকায়।
160 টাকায় দেখেন একদম আনকমন। এগুলোর মধ্যেও কালার রয়েছে, 5 থেকে 7টি কালার রয়েছে, কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, স্লিপ কন্ট্রাস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন রেশ সাইজ রেশো আছে।
ওয়াও, রেশিও আছে, সাইজ কি কি থাকবে এটা?
এটা হচ্ছে M L XL size থাকবে আপনার 160 টাকা করে পাবে। এই দেখেন এখানে স্যাম্পলগুলো রয়েছে, কালারগুলো দেখেন 1 2 3 4 5 6 7 8 10টা কালার রয়েছে টোটাল।
এগুলো সবই স্যাম্পল। আচ্ছা, 10টা কালার রয়েছে।
এছাড়াও আমাদের কাছে একটু 125 টাকা রেঞ্জের মধ্যে সলিডের কিছু টি শার্ট, পোলো শার্ট রয়েছে, আমি সেগুলোও দেখিয়ে দেবো।
পোলো শার্ট। আচ্ছা,
দেখেন কালারগুলো দেখেন, এটার মধ্যে আমি যদি একটু দেখি, এখানে জাস্ট আমাদের স্যাম্পল রয়েছে, দেখুন এগুলো সব আমাদের স্যাম্পল।
এখানে তো স্টক দেখা যাচ্ছে স্যাম্পল কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা,
1 2 3 4 5 6 7, এটার মধ্যে আমাদের কাছে 15টা কালার পেয়ে যাবে টোটাল, 15টা কালার পেয়ে যাবে।
15টা। আচ্ছা,
আমি একটু দু একটি প্রোডাক্ট দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন একদম জারা লেভেলের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 15টা সলিড কালার মধ্যে 125 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জারা লেভেলের না, অনলি 125।
125 টাকা, সাইজ এম এল এক্সেল, প্রত্যেক প্রোডাক্ট একদম রেশিও অনুযায়ী থাকবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে বারবেরি লেভেলের মধ্যে রয়েছে, যারা দেখতে পাচ্ছেন 150 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো থাকবে 150।
150 টাকা দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টটি কলার কাপ ম্যাচিং থাকবে, সুন্দর একটি এম্ব্রয়ডারি থাকবে, দেখতে পাচ্ছেন টুইল টেপ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটি প্রোডাক্টটি একদম নিখুঁত, সুইংগুলো দেখেন একদম পাক্কা সেলাই রয়েছে।
ওকে। আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 150 টাকা। সাইজ পেয়ে যাবে Asian size, M L XL size পেয়ে যাবে, মেজারমেন্ট পেয়ে যাবে, খুবই
বিলিস্টারে কি 2 পিস করে 6 পিসের বিলিস্টার থাকবে?
6 পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
আচ্ছা আচ্ছা, এক্সেল। আচ্ছা,
আমি যদি আরও কিছু কালার দেখি, এটার মধ্যে 8টি কালার পেয়ে যাবে বারবেরির মধ্যে আমাদের কাছ থেকে, দেখতে পাচ্ছেন।
বারবারির মধ্যে না, এই যে দেখতে পাচ্ছেন
এগুলো আপনারা জানিয়ে দিচ্ছেন মিনিমাম 30 পিস অর্ডার করলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
30 পিস।
জি, আমাদের কাছ থেকে মিনিমাম আপনারা কোয়ান্টিটি একটা রেশিও অনুযায়ী নিলেই আপনারা কুরিয়ার এবং কন্ডিশন নিতে পারবেন। এবং অবশ্যই যারা নতুন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সরাসরি হাউস ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মানগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখে হাতে হ্যান্ড ফিলটা, প্রত্যেকটা প্রোডাক্ট আসলে ভিডিওতে হ্যান্ড ফিলটা কালার দেখায়, বাট কোয়ালিটি ধারণা দেওয়া যায় না।
ভিডিওতে তো আমরা কাপড় দেখাই, কালার দেখাই, কোয়ালিটি তো ধারণা দেওয়া যায় না।
এর প্লাস এবং প্রত্যেকটি প্রোডাক্টে একটা আলাদা আলাদা হ্যান্ড ফিল রয়েছে, যেটা যে কোনো কাস্টমার ধরলে এগুলা বুঝতে পারবে এবং এগুলাই নেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধরলে বুঝতে পারে আর কি। আচ্ছা, আবার কোয়ালিটি ভেদাভেদে প্রাইজের যে ডিফারেন্স, এটা কিন্তু আপনি ধরলে বোঝা যাবে যে আসলে ডিফারেন্সটা কেন আসে।
প্রাইসটা জি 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 জি, এটা আপনার এই জন্য যারা নতুন শুরু করছেন তারা সরাসরি বা আমার হাউসে ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ, ভিজিট করতে হবে।
এবং তারা এর আগেও আমাদের কাছ থেকে নিয়েছেন তারা তো আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন, সরাসরি আপনার ধারণা আছে, আপনারা জাস্ট অর্ডার করবেন, কালার দেখে অর্ডার করবেন, কালার রেশিও অনুযায়ী আপনার দোকানে অথবা আপনার প্রতিষ্ঠানে পৌঁছে যাবে প্রত্যেকটি প্রোডাক্ট।
ওকে, ধারণা আছেই, হ্যাঁ। আচ্ছা,
আমাদের কাছে দেখেন এগুলো আমাদের বারবেরির মধ্যে কালারগুলো রয়েছে। জি, এছাড়া আমাদের কাছে শার্টের কালেকশন রয়েছে, বয়েজের কালেকশনগুলো রয়েছে, গার্লসের কালেকশনগুলো রয়েছে।
বারবেরি কালার না? আচ্ছা, এই যে, আচ্ছা,
বয়েজ গার্লসের টি শার্টের হিউজ, যে দেখেন একদম বয়েজ গার্লসের টি শার্ট 2 থেকে 12 বছর পর্যন্ত হবে আমাদের কাছে।
টি শার্ট দিয়ে শুরু করি এখান থেকে। ওরে চমৎকার, 2 থেকে 12 বছর।
জি, এটা 12 বছর সাইজ, এটা 2 থেকে 8 সাইজ পর্যন্ত হবে।
আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে কালার রয়েছে আমাদের কাছে। দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই 1 বাই 1 পলি থাকবে, দেখতে পাচ্ছেন। এটা বয়েজের শুধু 75 টাকা ভাই, শুধু 75 টাকা, 100 পিসের কার্টুন,
রেট কেমন থাকবে? চমৎকার, সরি শুধু 75। আচ্ছা, 100 পিসের কার্টুন থাকবে, রেট পড়বে 75 টাকা করে।
75 টাকা। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ডেনিম প্যান্টের যেটা আছে, আমি যদি দেখিয়ে দিই, ডেনিম প্যান্টের মধ্যে বয়েজের ডেনিম প্যান্ট 2 থেকে 8 সাইজ পাবে, দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবে।
হুম
এগুলো খুবই সফট এবং দেখেন গ্রাইন্ডিং করা রয়েছে, স্টাইলিশ এই প্রোডাক্টগুলো দর্শক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 170 টাকা করে।
হুম,
এগুলো 170 টাকা, 2 থেকে 8 সাইজ পর্যন্ত পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
অনলি 170। ওকে,
এবং প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে একদম ব্লিস্টার ওয়াইজ, আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এরকম 12 পিসের ব্লিস্টার ওয়াইজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ব্লিস্টারে 12 পিস থাকবে না? আচ্ছা
এবং আমাদের কাছে ডেনিম প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমি ডেনিম প্যান্টের কালেকশনগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের মধ্যে আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, আমেরিকান ইগল।
জি, দেখতে লেদার বেস্ট দেখতে সরাসরি আসেন এবং কটন স্টিচের মধ্যে হবে।
প্যান্টের ক্ষেত্রে বলবো দর্শক আপনারা আসেন, সরাসরি আসেন।
এবং প্রত্যেকটি প্রোডাক্ট দেখেন ব্র্যান্ডিং করা রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডিং করা রয়েছে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
হুম, জি,
এনার পার্টটা দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হুম,
এগুলো আমাদের কাছে 30 থেকে 38 সাইজ পেয়ে যাবে ডেনিম প্যান্টের সাইজগুলো, দেখতে পাচ্ছেন কালারগুলো দেখেন।
আচ্ছা, একটা ব্লিস্টারে থাকবে কত পিসের এটা?
এটা হচ্ছে আপনার 10 পিসের ব্লিস্টার থাকবে, 40 পিসের কার্টুন থাকবে।
হুম, 40 পিসের কার্টুন।
জি, এছাড়াও বসের মধ্যে রয়েছে, হুগো বসের মধ্যে রয়েছে, 11 আউন্সের ফেব্রিক হবে, 2% স্পান্ডেক্স হবে।
হুম,
এগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়াও দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে রয়েছে। আমি জাস্ট প্রত্যেকটি প্রোডাক্ট থেকে স্যাম্পল একটা করে কালার দেখাচ্ছি।
স্যাম্পল দিচ্ছি আর কি। আচ্ছা আচ্ছা,
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্টের ইনশাল্লাহ ডিটেলস দিয়ে দেবো। এছাড়াও রকিসের মধ্যে রয়েছে। এছাড়াও আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন গ্যাবার্ডিন প্যান্ট, যারা টুইল প্যান্টগুলো খুঁজছেন, এগুলো টম, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হুম, গ্যাবার্ডিন। হুম,
এগুলোর মধ্যে 10টি কালার পেয়ে যাবে, 28 থেকে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
ওকে,
এছাড়া আমাদের কাছে আমি যদি একটু দেখিয়ে দিই রকিসের মধ্যে, এগুলোর মধ্যে 4টি কালার পেয়ে যাবে।
রকিসে।
প্রত্যেকটি প্রোডাক্ট একদম ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন বাটন, রিপিট বাটন, এবং এখানে দেখতে সুন্দর একটি প্রিন্ট রয়েছে।
হুম,
12 আউন্সের ফেব্রিক হবে। এগুলো 550 টাকা করে আমাদের কাছে নিতে পারবে। জি, 2% স্পান্ডেক্স হবে, কটন স্টিচের মধ্যে হবে, 12 আউন্সের ফেব্রিক হবে।
550। আচ্ছা, ওকে
রকিসের এই প্যান্টগুলো সাইজ পেয়ে যাবে 30 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবে এগুলা।
ওকে,
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন শার্টের এই কালেকশনগুলো আমার নিতে পারবে আমাদের কাছ থেকে। এগুলা গরমের মধ্যে বেস্ট, একদম বেস্ট কালেকশন গরমের মধ্যে হবে।
বেস্ট। আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিকের তো ভেরিয়েশন থাকবে এক একটার এক এক রকম না?
আমি যদি শার্টের কালেকশন জি এক একটা ভেরিয়েশন থাকবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই আনকমন এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
ডিজাইনগুলো কিন্তু দারুণ। হ্যাঁ,
মাত্র 270 টাকা করে এগুলো নিতে পারবে, 270 টাকা করে এগুলো নিতে পারবে।
অনলি 270। আচ্ছা, একটু স্যাম্পল এক পিস এক পিস করে আমরা দেখাবো, আপনারা একটু দেখতে থাকেন।
দেখতে পাচ্ছেন এক পিস করে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে দেখেন।
এছাড়াও নেক্সট লেভেলের মধ্যে রয়েছে, যারা শর্ট স্লিপের শার্ট খুঁজছেন তারাও নিতে পারবেন আমাদের কাছে। শর্ট স্লিপগুলো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে।
আচ্ছা,
শর্ট স্লিপগুলো 250 টাকা করে রেট পড়বে।
তো যার যেভাবে প্রয়োজন অবশ্যই রিকোয়েস্ট করব যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে বা না এসে যেভাবে মন চায় নিতে পারবেন।
যেভাবে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এবং আমার কাছে সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, আমি যদি যেটা আছে একদম আনকমন একটি প্রোডাক্ট, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটা আমি প্রথমে ভিডিও শুরুতে দেখিয়ে দিই নাই, দেখতে পাচ্ছেন একদম একদম হাই লেভেলের মধ্যে চায়না ফেব্রিকের প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, তো মানে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, আসলেই তো দারুণ।
এটার প্রাইস পড়বে, হ্যান্ডফিলটা দেখেন ভাই, এটার হ্যান্ডফিলটা জোস।
সেই সেই
এইটা আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবে 350 টাকা রেট পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
কালার কয়টা?
কালার পেয়ে যাবে দুইটি কালার পেয়ে যাবে, যে M L XL size, Asian measurement.
দুইটা কালার থাকবে। পাশাপাশি এটার মধ্যে সাইজ রেশিও কি কি থাকবে? আচ্ছা, আরেকটা মজার বিষয় হচ্ছে দেখেন, এই যে চায়না লোগো স্টিকার দেওয়া আছে।
দেখেন জি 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 জি, এটা চায়না ফেব্রিকেরই হবে, দেখতে পাচ্ছেন স্টিকারটা দেখেন, এটা আপনার চমৎকার হ্যান্ডফিলটা অন্যরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
এছাড়াও হিউজ পরিমাণে আরও অনেক কালেকশন রয়েছে, বক্সার রয়েছে, এছাড়াও আমাদের কাছে শর্ট প্যান্টগুলো পেয়ে যাবে
তো কথা হচ্ছে কাস্টমাররা যোগাযোগ করলে এ টু জেড তথ্য আপনারা দিতে পারবেন হোয়াটসঅ্যাপে নাকি?
ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এবং যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো খুঁজছে নিতে চাচ্ছেন, তারা জাস্ট আমাদের এই দুইটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, বিশেষ করে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা সরাসরি নক করতে পারেন, অথবা কল দিয়ে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস সব আমরা ছবি সহ ডিটেলস দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
আপনাদের চয়েস হলে প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এবং যারা একটু কনফিউজ অনলাইনে অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে অনেকে একটু কনফিউজ হয়, তাদের উদ্দেশ্যে বলছে, দেখেন আমরা একদম বাংলাদেশ সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে বিজনেস করি, অতএব আনিস এক্সপোর্ট জোন সম্পর্কে আপনাদের বিন্দুমাত্র দ্বিধা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন না, একদম আপনারা পিওর আমাদের সাথে বিজনেস করলে কোনো রকম প্রতারিত হবেন না।
হুম হুম
এবং আমাদের কোনো রকম কোনো প্রোডাক্ট যদি ফল থাকে তাহলে সেটা আমরা চেঞ্জ করে নিয়ে অন্য প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো আপনাদের এই হাউসটা যারা আসবে শর্টকাটে কিভাবে আসতে পারবে?
শর্টকাটে আপনার আবদুল্লাহপুরে এসে Kamarpara bus stand, Kamarpara bus stand থেকে হাতের বামে তৃতীয় নাম্বার বিল্ডিং, অথবা স্ট্যান্ড থেকেই হাতের বামে উপরের দিকে তাকালে একদম বিল্ডিংয়ের উপরে 125 বিলবোর্ড একদম সুন্দর করে দেওয়া আছে।
আচ্ছা, বিলবোর্ড দেখা যাবে আপনাদের। হ্যাঁ,
অথবা যারা এটাও চিনবেন না, সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে একদম ইজতেমা মাঠের অপোজিটে এসে কল দিবেন একটা, ইনশাল্লাহ আমরা যেয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ওকে। তো দর্শক, কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এটুকু বলবো, বাইং হাউস থেকে কিনলে এক কথায় জায়গা চিনে যদি কিনতে পারেন, কেনায় জিততে পারলে ব্যবসা করে কিন্তু দুটো পয়সা আপনারা লাভ করতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।